আসলে সত্যি অনেক মজার মিষ্টি। ওয়াও, এখানে কাউসার সুইট হাউস পেলাম। মিষ্টি আমার খুবই ফেভারেট। আজকে আমি একটা এই দোকানটা ঢুকে যাব, তো দেখা যাক দোকানে কি মজার মজার খাবার আছে, মিষ্টি আছে। এখন হচ্ছে এই দোকানটার এখানে খুব সুন্দর একটা জাউ গাছ লাইটিং করা, যেহেতু ক্রিসমাস সামনে আসছে। আর দোকানের এই হচ্ছে লোগোটা খুবই সুন্দর করে করা। আর এই দোকানে টাটকা কেক, মিষ্টি, অনেক রকমের অনেক খাবার আছে। আর hi, fine,
Hi, how are you? I'm good too.
your name?
Oh, my name is Rubia, Dominican Republic.
You from? Oh, Dominican.
Yes.
I have my friend Dominican.
Oh, really?
<laughs> Yes, his name is Teresa, my close friend.
Okay.
Different different sweet. আর এই যে এখানে তো আছে খুব মজার জিলাপি আছে, যেহেতু এটা নতুন হয়েছে, আপনারা যারা আসবেন মজার মজার মিষ্টিগুলো খেতে পারবেন। আর তোমার নাম কি? এখানে আরেকজন ম্যানেজার আছে, ওকে ক্যামেরার বাহিরে রেখে কথা বলি। বলো তোমার নামটা কি?
তাহানি।
তাহানি। আচ্ছা, তোমাদের এই মিষ্টিগুলো যে বানানো, এখানে সন্দেশ আছে খুব মজার, এগুলা কি নিজেরাই মেকিং করে তারপরে আনো?
হ্যাঁ, আমাদের ওন প্রোডাকশন হাউস আছে, ওইখান থেকে বানিয়ে এখানে আনা হয়।
আচ্ছা
অ্যান্ড আমাদের এখানে একটা স্পেশাল ডেজার্ট আছে, এটা হচ্ছে ট্রেস লেচেস। এটা এটা অনেক ভালো অ্যান্ড এটা আমাদের বেস্ট সেলিং।
আচ্ছা আচ্ছা, এই ডেজার্ট চকলেট চকলেট।
হ্যাঁ, অ্যান্ড then Dubai chocolate pistachio, যেটা অনেক ফেমাস।
ও আচ্ছা, এটা বলছো অনেক ফেমাস।
হ্যাঁ, অন্য জায়গায় আপনি লাইক $20 এরকম, বাট আমাদের এখানে 11.99। প্রাইসটা অনেক লাইক অ্যাভারেজ।
আচ্ছা আচ্ছা, তো এখানে মোটামুটি অনেকগুলোই দেখছি, বেশ ভালো রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
প্লাস মিষ্টি এগুলো তো এখানে বেঙ্গলি ইন্ডিয়ান সুইটস এখন আপাতত কম, ইনশাল্লাহ আজকেই আসবে বিকালের দিকে। সো এগুলো সব হচ্ছে আমাদের বেঙ্গলি সুইটস। এই দুটো special malai chop and then malai toast, এই দুটো আমাদের স্পেশাল মিষ্টি। অ্যান্ড দেন সন্দেশ, সন্দেশগুলো অনেক ফেমাস, স্পেশালি the kalakand, এই পার্টটা।
আচ্ছা, এটা কি কালাকান্ট? মানে এটা কিসের কিসের তৈরি?
হ্যাঁ, কালাকান ছানার তৈরি বেসিক।
আচ্ছা আচ্ছা,
সো এটা দুইটা ধরন আছে, একটা সফট একটা হার্ড। এইবার আমরা হার্ডটা আনছি, মাঝে মাঝে সফটটা আনি, দুইটাই অনেক ভালো যায়।
না বুড়া মানুষের জন্য কিছু সফট রাখবা, যেটা নাকি মুখে দিলেই যেন খেয়ে ফেলতে পারে। আর ইয়াং তোমাদের জন্য হলো কামড়ায় কামড়ায় খাবা, যেটা শক্তটা থাকবে।
জি।
ওকে, খেয়ে দেখবো। এবং আমিও মিষ্টি নিয়ে নিলাম। তারপর হচ্ছে যেহেতু টিপটপ সুন্দর পরিবেশ এখানে, 7806 101 Street Avenue, আর হলো স্টোর হচ্ছে ডি ওজন পার্ক 11416।
ইয়েস।
তো এখানে হচ্ছে একটু 2 মিনিট সামনে গেলেই হচ্ছে মান্নান গ্রোসারি, তাই না?
জি।
আচ্ছা, তো খুবই সুন্দর একটা লোকেশন। আর হচ্ছে এখানে জুস আছে কত রকমের, দেখি তো
স্পাইসি।
Nice.
আচ্ছা আচ্ছা, কি কি ধরনের, কি কি ফ্লেভারের?
So spices and স্ন্যাক্সের মধ্যে আপনার চাটু মোমোটা অনেক ফেমাস, স্ট্রবেরি মোহিতো অনেক ফেমাস, মানে এগুলো বেস্ট সেলিং আমাদের এখানে। অ্যান্ড then আফোগাটো, যেটা মানে খুব কম পাবেন এই ওজোন পার্কে, সো আফোগাটোটাও অনেক ফেমাস।
আচ্ছা
দেন মাচা, ক্যারামেল লাটে, ও সিজনাল এগুলোর মধ্যে pumpkin spice and then tiramisu latte, এগুলো ফেমাস।
আচ্ছা আচ্ছা। তো আমরা আজকে যেহেতু ঠান্ডা শীত, তারপরেও আমরা মিষ্টি নিলাম। আবার হলো ও অনেক মজা করে কয়েকটা জিলাপি দিল, টেস্ট করলাম। আর হচ্ছে ইনশাল্লাহ আবার যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বে এই জুসগুলো খাবো, ঠান্ডার জুস, কারণ এখন খুবই প্রচণ্ড ঠান্ডা বাতাস।
হ্যাঁ
আর খুব মজা মজা কুলফি, তাই না? আইসক্রিমগুলা চকলেট মানে flavour।
জি। ও এখানে chocolate, cookies and cream, vanilla and then strawberry. এটা শেষ হয়ে গেছে, বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে ওয়াও, এখানে তো আছে তোমাদের মজার মজার ডেজার্ট।
হ্যাঁ, এটা তিরামিসু অ্যান্ড দেন নিচেরটা হইতেছে ট্রেসলেচেস দাগ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও আর বাকলাভা, এটা অনেক ফেমাস বাকলাভা।
হ্যাঁ,
এন্ড আমাদের হোমমেড সম্পদ।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তো গাইস, এটা ওজন পার্কে মান্নান থেকে আপনাদের একদমই কাছে, যেটা হলো 2 মিনিট, মানে চৌরাস্তাটা যেটা মান্নানের দোকানের পাশে, ওইটার পাশেই হচ্ছে, আসলে 2 মিনিট আসলে হাতের বামে হচ্ছে এই যে কাউসার সুইট হাউস। নতুন ওনারা করলেন, কিন্তু আপনারা আসবেন। যেহেতু আমি খেয়ে দেখলাম যেখানে পরিবেশ যেটা ভাল লাগে এবং খেতেও মজা পাই, সেটার ভিডিও করতে মানে আমার কাছে ভালো লাগে। যেহেতু আমি আসছি, এখানে এসেই চোখে পড়লো এই দোকানটা, তো আমি গাইস খেয়ে নিলাম এবং নিয়ে নিলাম। আর হচ্ছে আপনারা যারা আসবেন অবশ্যই এখানে এসে খেয়ে তারপর বলতে হবে যে এত মজার মজার নতুন নতুন অনেক ডেজার্ট আছে। তো ইনশাল্লাহ নতুন যেহেতু সবাই একটু সাপোর্ট করবেন, আপনারাও আসবেন। আর হচ্ছে আমি তো আপনাদের জন্য ভিডিওটা করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। তুমি কিছু বলে দাও।
হ্যাঁ, আমাদের দোকানে আসবেন অ্যান্ড আমাদের দোকানে একটা স্পেশাল জিনিস আছে যে আপনি এসে মিষ্টি ট্রাই করতে পারবেন, ফ্রি মিষ্টি স্যাম্পল ট্রাই করতে পারবেন। অ্যান্ড then try করার পর আপনার যদি ইচ্ছা হয় আপনি কিনতে পারবেন, নাহলে কোনো সমস্যা নেই।
Okay, thank you. You say something, you say.
Oh, my name is Rubia. So I'm working here in Casual Sweet House. So you're welcome for visit the place. So we have so many drinks. So any drink you want, you can here. So I will make very nice drink for you. Thanks so much.
Okay, thank you.
<laughs>
Allah Hafiz.
Can you
Bye.
Bye.